আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের কর্মীরাও বিএনপির সদস্য হতে পারবেন। প্রথমে একটি কথা বলতে চাই, সেটি হলো অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, এই দুজনেই সমান অপরাধী। এই কথাটা কি মিথ্যে? যাই হোক, পরবর্তী আলোচনায় আসি, সেটা হলো আমরা বিগত দিনে এমন কোনো ব্যক্তিকে দেখি নেই যে আওয়ামী লীগের যে দুঃশাসন, যে গুম খুন, মানবতা বিরোধী অপরাধ, যে হামলা মামলা আমরা দেখেছি, এর বিরুদ্ধে প্রতিবাদ করে দল থেকে কোনো নেতা বা কর্মী বহিষ্কার হয়েছেন? হয়নি তো, এমনটা তো দেখতে পাইনি। তাহলে ক্লিন ইমেজের কারা? আর সবচাইতে বড় কথা হলো, ক্লিন ইমেজের কি কোনো সার্টিফিকেট হয়? তাহলে কিভাবে নির্ধারণ করবেন যে কারা ক্লিন ইমেজের লোক? আমি মনে করি এই সুযোগের মাধ্যমে অপরাধীরাও এই সুযোগ গ্রহণ করার সুযোগ পেয়ে যাবে। যাই হোক, রুহুল কবির রিজভী সাহেব বলছেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের কর্মীরাও বিএনপির সদস্য হতে পারবেন বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার 8ই দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। রিজভী বলেন, যারা পূর্বে আওয়ামী লীগ করতেন তবে দলটির দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সরব ছিলেন। সে কথা তো আগেই বললাম যে দুর্নীতির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করে কাউকে দেখিনি যে সে দল থেকে বহিষ্কার হয়েছে। বর্তমান সময়ে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বিভিন্ন অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে পড়ার কারণে bnp থেকে বহিষ্কৃত হচ্ছে। এটিকে সারা দেশের মানুষ সাধুবাদ জানিয়েছে। কিন্তু আওয়ামী লীগের যে দলীয় যে দুর্নীতি, অনিয়ম, গুম, খুন, যে মারাত্মক অপরাধগুলো, এর বিরুদ্ধে প্রতিবাদ করে কাউকে দল থেকে বহিষ্কার হতে কিন্তু আমরা দেখিনি। তাহলে কেন তিনি এই কথাটি বললেন? বা bnp, যেহেতু তিনি বিএনপির যুগ্ম মহাসচিব, দলীয় কার্যালয়ে বসে এই বক্তব্যটি দিয়েছেন, সেহেতু এই বক্তব্যটি মূলত বিএনপিরই বক্তব্য। ক্লিন ইমেজের সার্টিফিকেট হয় কোনো, তারা কিভাবে ক্লিন ইমেজের লোক খুঁজে পাবেন? নাকি বিশেষ বিশেষ কাউকে তারা সুযোগ করে দিচ্ছেন বিএনপিতে এসে তাদের অপরাধ ঢেকে ফেলার জন্য? কি হতে পারে সেটি?